টিআরপিতে বিরাট ধামাকা, পর্ণাকে পিছিয়ে ফেলে শীর্ষস্থানে ফুলকি। কেমন ফল করল উড়ান, কে প্রথম কাছে এসেছি? সকলের অপেক্ষায় অবসান ঘটিয়ে এসে গেছে টিআরপি। স্টার জলসা না Zee bangla, কোন চ্যানেলের ধারাবাহিক বাজিমাত করবে এই সপ্তাহে? কোন ধারাবাহিক হাসবে শেষ হাসি? সেরা পাঁচে থাকছে কারা? কোন ধারাবাহিক পড়ল পিছিয়ে? এই সমস্ত প্রশ্নের উত্তর মিলবে এই সাপ্তাহিক টিআরপির তালিকায়। সেই কারণেই এই সাপ্তাহিক টিআরপির তালিকার উপর নজর থাকে চ্যানেল সহ সমস্ত প্রযোজনা সংস্থা এবং ধারাবাহিকের কলাকুশলীদের। তবে এই সপ্তাহে টিআরপি তালিকায় থাকতে চলেছে বিশেষ চমক। এই সপ্তাহে স্টার জলসা এবং জি বাংলার দুইটি চ্যানেলই এসেছে নতুন ধারাবাহিক। স্টার জলসায় শুরু হয়েছে সুরিন্দর ফিল্মসের নতুন ধারাবাহিক উড়ান এবং জি বাংলায় শুরু হয়েছে বাংলা টকিজের নতুন ধারাবাহিক কে প্রথম কাছে এসেছি। ফলে সকলেই জানতে ইচ্ছুক প্রথম সপ্তাহে কেমন ফল করলো এই ধারাবাহিক দুটি। টিআরপির তালিকায় কি নজর কাড়া ফলাফল করতে পারলো এই ধারাবাহিক, সবটাই জানা যাবে এখন। আবার টিআরপির তালিকায় শীর্ষে ফুলকি, পিছিয়ে গেল পর্ণা। ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে এই সপ্তাহের টিআরপির তালিকা। এই সপ্তাহে টিআরপির তালিকাতেও এসেছে বিরাট পরিবর্তন। এই সপ্তাহে শীর্ষস্থান অধিকার করেছে ফুলকি। রোহিতের অপমান ঘোচাতে ফুলকি নিজের প্রাণের ঝুঁকি নিয়ে নেওয়া, জামাল ভাইয়ের পর্দাফাঁস, সব মিলিয়ে জমে উঠেছে ধারাবাহিক। এই সপ্তাহে ফুলকি রেটিং ছয় পয়েন্ট আট। এই সপ্তাহে দ্বিতীয় স্থানে রয়েছে neem phuler modhu। সৃজনের গ্রেপ্তারি, ঈশার কাণ্ড কারখানা সব মিলিয়ে জমজমাট neem phuler modhu। এই সপ্তাহে তাদের রেটিং ছয় পয়েন্ট সাত। এই সপ্তাহে তৃতীয় স্থানে রয়েছে স্টার জলসার geeta llb. এই সপ্তাহে তাদের রেটিং ছয় পয়েন্ট ছয়। এই সপ্তাহে চতুর্থ স্থান দখল করেছে দুটি ধারাবাহিক, একটি স্টার জলসার kotha এবং আরেকটি জি বাংলার kon gopone mon bheseche। দুইটি ধারাবাহিকেই এই সপ্তাহে দেখা গেছে বিরাট চমক। একদিকে বাঘের মুখোমুখি এভি আর kotha, অপরদিকে তিস্তার পরিচয় সকলের সামনে আসা, শ্যামলীর দাদার বাড়ি ফিরে আসা, মন্দারের শ্যামলীকে বিয়ে করার জন্য পাগলামি, সব মিলিয়ে জমজমাট ধারাবাহিক দুটি। এই সপ্তাহে তাদের রেটিং ছয় পয়েন্ট চার। টিআরপিতে কেমন রেটিং পেল উড়ান আর কে প্রথম কাছে এসেছি? এই সপ্তাহে পঞ্চম স্থানে রয়েছে জি বাংলার একসময়কার টপার ধারাবাহিক jagaddhatri. কাকনের বুদ্ধি, দিব্যার পর্দাফাঁস আর মেহেন্দির পরিবর্তন সব নিয়ে ধারাবাহিকটি মন জয় করেছে দর্শকদের। এই সপ্তাহে তাদের রেটিং ছয় পয়েন্ট দুই। এছাড়াও এই সপ্তাহে মোহনা মাইতি এবং সায়ন বসু অভিনীত জি বাংলার নতুন ধারাবাহিক কে প্রথম কাছে এসেছি, রেটিং হয়েছে চার। এই সপ্তাহে প্রতীক সেন অভিনীত স্টার জলসার নতুন ধারাবাহিক উড়ানের রেটিং হয়েছে পাঁচ। এবার দেখার পর্ণা টিআরপির তালিকায় আবার তাদের পুরানো স্থানে ফিরে পায় কিনা।